আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অনেকে জানতে চেয়েছো তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। এই ভিডিওতে তোমাদের কিছু আপডেট তথ্য দিয়ে দিব, যে আপডেট তথ্য আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ এই তথ্যটির মাধ্যমে তোমরা অতি সহজে বুঝতে পারবে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো তোমরা যারা দুই হাজার বাইশে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রস্তুতের কাজ সম্পূর্ণ হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ এই আগস্টের শেষের দিকে, অর্থাৎ আজ হচ্ছে আগস্টের তেইশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের এই শেষের দিকে যে কোনো একদিন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এবং তোমাদের রেজাল্টের পাশের হার কত হবে সেই বিষয়টি আমি একটি নোটিশ তোমাদেরকে একটু সহায়তা করবো। তোমরা সেই নোটিশটি দেখার মাধ্যমে তোমাদের রেজাল্টের পাশের হার কত হতে পারে সেই বিষয়টি একটু দেখে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হলো দুই হাজার একুশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের যে বিজ্ঞপ্তি, অর্থাৎ দুই হাজার একুশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছিল জুলাই মাসের সাত উনিশ তারিখে, কিন্তু তোমাদের রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। অর্থাৎ এই আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ আজ হচ্ছে তেইশ তারিখ, যে কোনো একদিন প্রকাশ করা হবে। এবং তোমাদের পরীক্ষার পাশের হার গত বছরের থেকে এবার একটু বেশি হবে। গত বছর ছিল সাতাশি পার্সেন্ট, এবার সম্ভবত নব্বইয়ের একটু উপরে থাকতে পারে। তো তোমরা আর টেনশন করার প্রয়োজন নাই, তোমাদেরকে আগস্টের একেবারে এই যে তেইশ তারিখ, আর মাত্র সাত দিন কিংবা ছয় দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। তো এই ছিল আপডেট। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কমেন্ট পড়লাম, তারা রেজাল্ট চাচ্ছে অতি তাড়াতাড়ি, তোমাদের রেজাল্ট কিন্তু অতি তাড়াতাড়ি প্রকাশ হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।